সো গাইস, তোমরা তো জানোই গেমে নতুন ইটাচি বান্ডিল চলে আসছে। তো তোমরা কি জানো এটা বার করতে কত ডায়মন্ড লাগে আর এটা বার করার সহজ টিপস অ্যান্ড ট্রিক কি? তো আজকে তোমাদের আমরা এইটাই শেখাবো। তো দেখো আমাদের ডায়মন্ড আছে অলরেডি অনেকগুলো। তো আজকে আমি দেখাবো খুব কম ডায়মন্ডে তোমরা কিভাবে এই ইটাচি বান্ডিলটা বের করবা। তো তোমরা কি এইটাই ভাবছিলাম আমি এটা বলবো? না রে ভাই, আমি গরিব, আমি তো এই উজি গান স্কিনটা বের করার জন্য আসছি। তো গাইস, প্রথমে আমার দেখে নিতে হবে যে আমাদের কতগুলো স্পিন মারা আছে। অলরেডি তো 30-40টা তোমার ভাই 47টা মারা আছে। তো 47টা স্পিন মারার পর তাহলে আরও আমাদের 53টা মারতে হবে। তো এখানে 53টা মারবো না, কারণ আমরা অলরেডি টিপস অ্যান্ড ট্রিক জানি। তো এর জন্য তোমরা প্রথমে কী করবা, প্রথমে তোমরা একটা 10টার স্পিন মেরে নিবা। তো এখানে 10 করে তোমরা প্রথমে মানে হচ্ছে 10টার স্পিন মেরে নিবা। তো দেখো প্রথমবারই বাইরে যাবো জানি, যেহেতু আমি গ্যারেনার কি হয় তোমরা জানোই। তো এই যে যাইনি, এবার বাদে তো কি হয়েছে, এরপরে তোমরা কি করবা, সুন্দর করে একটার স্পিন মারবা। এই যে একটা বাদ না, তো এবারও যেহেতু বাদেনি সেহেতু তোমরা একটা মন্ত্র পড়া 10-এর স্পিন মারবা। তো মন্ত্রটা শিখা দিচ্ছে, ছুমন্ত চো দিয়া দে গেরে না, না হলে তুই খাবি কালো কুত্তার গু। তো লাগা ভাই, বাইদা যা বাইদা যা, কংগ্রাচুলেশন, পাইয়া গেছি ভাই, খুশিতে নাচানাচি করো। তো গাইস, যেহেতু উজি গান স্কিনটা পেয়ে গেছে, আর তোমরা তো বুঝে গেছো কিভাবে ট্রিপস অ্যান্ড ট্রিক খাটায় হচ্ছে মন্ত্রতন্ত্র পড়ে স্পিন মারলে পেয়ে যাবা এই গান স্কিনটা। সেহেতু তোমাদের এত বড় উপকার করার জন্য তোমরা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ও ভুলে তো গেছি। তো যেহেতু আজকে আমরা শুধু এই উজি গান স্কিনটা পাইছি, সেহেতু শুধু আমরা এই উজি গান স্কিন নিয়ে খেলার চ্যালেঞ্জ করবো, মানে উজি গানটা নিয়ে খেলার চ্যালেঞ্জ করতে চলেছি। তো এত বকবক কিসের করতেছি, চলো একটা ছোট্ট ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা তো জানোই আমি অলরেডি প্রো প্লেয়ার, তারপরেও তোমাদের আমি আরও ভালো প্রো প্লেয়ার কিনা সেটা বোঝানোর জন্য আমরা প্রথমে সোলো ভার্সেস স্কোয়াড লাগিয়ে নেব। তো সোলো ভার্সেস স্কোয়াড লাগিয়ে আমরা ম্যাচটি স্টার্ট করে দেবো। আর যেহেতু আমরা প্রো প্লেয়ার, শুধু অলরেডি সবসময় আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলি। তো দেখো আমরা যখনই ম্যাচে যাই, ভাই মানে ব্লু জোন বলতেছি, ধরো রেড জোনটা কোথায় পড়ছে দেখছো, আমার দেখাই প্রথম বোধ হয় রিভার সাইডে ব্লু জোন বা রেড জোন পড়লো। তো যাই হোক, এটা তোমরা আগে কেউ দেখছো কিনা অবশ্যই বলো। তো দেখো আমরা রিভার সাইডের পাশে নেমে যাই। তো এখান থেকে আমাদের মেন কাজ হচ্ছে উজি খোঁজা, মানে উজি গানটা খোঁজা। তো এখানে প্রথমে আমরা MP40 পাইছি। আমি জানি ওইটা খুঁজতে আমাদের দেরি হইব, কারণ ভালো একটা ফালতু গান। তো যাই হোক, আর ওইটা পাইলেও আমি মারতে পারবো না এনিমিরে, এটাও জানি। তো দেখো ও ভাই উজি পেয়ে গেছি ভাই, দেখছো যখন আমি স্ক্রিন রেকর্ড করতেছিলাম তখন আপাতত দেখিনি, তো পরে দেখলাম। তো এখান থেকে হচ্ছে আমরা ফেলে দিলাম গান টান সব অলরেডি। তো এখানে আমরা শুধু ওই উজি গান চ্যালেঞ্জ করতেছি, যেহেতু সেহেতু শুধু উজি। তো জানোই তো আমার চুল পাকনামো সবসময় লেগেই থাকে, তার কারণে চুল পাকনামো করতে করতে এখানে সামনে চলে আসে আর আইসা দেখি ভাই এখানে একটা এনিমি। তো এখানে যেহেতু এনিমি তার মানে আমার উপরে রাশ দিয়ে দিছে, দেখতেও পাচ্ছ। তো এখানে আমি কি করব, সোজা করে তার উপরে কয়েকটা ফায়ার দিয়ে দেবো যাতে সে ড্যামেজ খায়। তো সে অলরেডি মোটামুটি ড্যামেজ। তো এখানে উকং হয়ে তার দিকে রাশ করতে যায়, সে অন্য দিক দিয়ে ভাইগা যায়, কেমনটা লাগে। তো এখানে দেখো কি মাইরা দিছে আমার উপরে, ভাই কতগুলা ড্যামেজ দিয়ে দিছে ভাই, পালাও এখানে থাকা যাইবো না। তো এখানে তার ওয়াল মারা আটকায় দিছে এবং এখানে মেডকিট করে তারে আমি উজির পাওয়ারটা দেখাইতেছি। ওই ভাই আমার এই পাওয়ার দেখাই দিল, মাল পিছনে চলে আসছে ভাই, ধর ফাউল এনিমি ভাই, সামনাসামনি ফাইট নিয়ে কত পারিস আমার মতো প্রো প্লেয়ারের সাথে ভাই, এরা পিছন থেকেই মারতে পারবে, তা ছাড়া পারবে না। তো এখানে -19 খেয়ে নিছি। তো যাই হোক এখানে আর গাইজ এই ভিডিওটা করার সময় প্রচুর নয়েজ আসতে পারে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে আমরা আবার নির্লজ্জের মতো ম্যাচে চলে আসছি। আর এইবার ম্যাচ পড়ে গেছে কিন্তু সোলোরা। আর ভাই এই ম্যাচে যে কাহিনীটা হয় আমার সাথে কি বলবো ভাই, দেখো নাইমা এখানে লুট করি, ওইখানে যাই, এখানে যাই, ওখানে যাই, ওখানে, মানে প্রায় 10 মিনিট ধরে শুধু আমি এই ইয়াই খুঁজছি, উজি খুঁজছি, তাও পাই নাই। তারপর এখানে যেহেতু এনিমি ছিল সেহেতু এখান থেকে আমরা ভাইকে এইখানে চলে আসি এবং এখানে অনেক খোঁজাখুঁজির পর লাস্টে যাই উজিটা পাই। আর উজি পাইয়া দেখি ভাই সামনে ফাইট চলছে, আর ফাইট চলছে, আর আমি চুল পাকনামো করবো না এটা তো হতেই পারে না। তো দেখো এখানে আমি চুল পাকনামো করতে করতে যাইতেছিলাম আর যাইয়া দেখি ভাই সামনে একটা এনিমি এখানে কি বলে ঢুকতেছে, আর ভাই তারে ফায়ার দিয়া ভাই তারে মাইরা দিছি ভাই, স্কোয়াডই ওয়াইপ আউট করে দিছি ভাই। এইটাই হলো উজির পাওয়ার, তোমরা তো দেখে নিলাম উজি কত ভালো চলতেছে। তো দেখো এখানে কিন্তু আরো এনিমি আছে, আমি পায়ের মানে হচ্ছে শব্দ টব্দ পাইতাছি। তো এখানে হচ্ছে আমার এই কিসের একটা ক্যারেক্টার অ্যাবিলিটি নাকি এটা নতুন পাওয়া যাইতেছে এই নারুতো ইয়ার কারণে। তো এখানে দুই এই যে ভাই এনিমি চলে আসছে আর আমি ল্যান্ডমাইন পাতাই ভাই আমার কাছে ওয়ান শট আর M5 90। তো এখানে ভাই কি করবো আমি নিজেও বুঝতেছি না ভাই, কার ভিতরে ঢুকে গেছে ভাই, সব আন্ধার কেন এ ভাই, কার কই ওই মেরে দিল ভাই, কি একটা ফালতু এটা ইয়া দিছে। আর গাইজ দুজনা গান দেখছো, একজন M5 90, একজন MP5 max, মানে দুজনা এনিমিকে অত্যাচার করার মতো গান নিয়ে আসে দুই বলদ দুইটা। কেন ভাই একটু ভালো করে খেললে কি হয়, আর দুজন মিলে এমন ভাবে রাশ দিছে, আর গ্যারেনার বাচ্চা আমার কোন চিপাই চাপাই ফেলাই দিছে অন্ধকারের ভিতরে, ভাই কিচ্ছু বুঝতে পারে নাই। তো গাইজ দেখো আমরা কিন্তু নির্লজ্জের মতো আরেকটা ম্যাচে চলে আসি, আর আইসা ভাই সামনে একটা এনিমি, তোমরা তো দেখছোই। তো এখন তার উপরে আমরা একটা রাশ করে ভাই দৌড় মারতেছে। তো এখানে তার সময় তারে যায় মারবো হেড, ভাই ভাই পালাই গেছে কত দূর গন্ডার। তো এখানে একটা ওয়াল মেরে দেয়, তার উপরে রাশ করে দেবো। তো এই যে ভাই ডাউন হয়ে গেছে। তো এখানে তারে ফিনিশ করে দিই তাড়াতাড়ি, ভাই ফিনিশও নিজেই হয়ে গেছে, ভালো হলো। আর গাইজ তোমরা বলতে পারো আপনি তো খালি অনলি উজি গান চ্যালেঞ্জ করতে আসছেন, তাহলে থনসন টনসন এসব দিয়ে মারতেছেন কেন? ভাই আমার ফোন, আমার এমবি, আমার ওয়াইফাই, আমার ইচ্ছা, তোমাদের কি? ভাই মজা করলাম, আসলে গান টান পাইনি এ কারণে মারতেছিলাম। তো দেখো সামনে আরেকটা এনিমি আছে, আর যেহেতু আমি গান টান পাইনি সেহেতু এগুলো গান দিয়ে মারি ভাই, অত মাইনাস খাইতে পারবো না। তো এখানে দেখো তারেও ডাউন করে ভাই সোনিয়া চলে গেছে, তো তারে এখন আমি ফিনিশ দেবো। ভাই এখানে তিনটা এনিমি নামছিল দেখছিলাম, তো দুইটা মাইরে দিয়েছে। আর আরে ভাই আরেকটা ভাই আমি যাই লবিতে চলে গেছি। যাই হোক, এখানে আবার -8, বেশি না ভাই, 60-70 মতো মাইনাস হবে। ওইটা আমি তুলে নেবো 5-10 দিনে পানিতে জুন পুশ দিয়ে দেওয়া। সো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত, কারণ আমি আর পারতেছি না ভাই। অলরেডি হিস্টোরি দেখো লাল লাল হয়ে গেছে এতক্ষণে মাইনাস খাইতে খাইতে, যত মাইনাস খাওয়া খাইছি। তো দাঁড়াও দেখি, এখানে হচ্ছে 18 ভাই, দেখো পুরো শুধু লাল, মানে এক একটাতে উজি খুঁজেই পাই নাই, যেগুলো ভিডিওতে দেখাই না, কিন্তু আমার অবস্থা কী হয়েছে আমি নিজেই জানি। বা হিরোইক 3 স্টারে ছিলাম, কত কষ্ট করে জুন পুশ দিয়ে দিয়ে উঠছিলাম। তো যাই হোক, তো হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো এবং ছোটোখাটো হলে একটা কমেন্ট করে দেবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বউ বাচ্চা নিয়ে খুশি থাকো। আল্লাহ হাফিজ গাইস।